মেয়েদের জীবন কত অদ্ভুত, তাই না? জন্ম নেয় বাবার ঘরে, কিন্তু থাকতে হয় পরের ঘরে। নিজের বলতে কোনো স্থানই হয় না। শুধু পরের কথা মতো চলতে আর সব কিছু মানিয়ে নিতেই জীবন পার করে দিতে হয়। বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পরে শ্বশুর বাড়ি। স্বামীর সাথে ঝগড়া হলে স্বামী বলবে বাবার বাড়ি চলে যাও। আবার বাবার বাড়িতে গেলে তখন বাবা মা বলবে একটুখানি মানিয়ে নাও। মানিয়ে নিতে নিতেই শেষ হয়ে যায় মেয়েদের গোটা একটা জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। প্রতিদিনের মতো আজকেও সকালে নাস্তা করে আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তারপরে এসে এই তো রান্না বান্না করতে চলে আসলাম দুপুরবেলার। তো আজকে রান্না করব দুই রকমের মাছ, ইলিশ মাছ, পোয়া মাছ। আসলে দুই রকমের না, এখানে অনেক রকমেরই আছে। তো জানি না কার এলাকায় কী নামে বলে এই মাছগুলো, তবে আমিও কিন্তু অতটা ভালো নাম বলতে পারবো না। তো যাই হোক, মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো মাখিয়ে ভেজে নিচ্ছি। তো এই তো মাছগুলো কিন্তু এক পাশটা একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি উল্টে পাল্টে দুইটা পাশই একই রকম করে ভেজে নিব। আর এই নদীর মাছগুলো কিন্তু একটু যদি নরমও হয়ে যায় তারপরেও কিন্তু খাওয়া যায় বা খেতে ভালোই লাগে। তবে ঘেরের চাষ করা মাছ বা দেশি যে কোনো মাছ, এগুলো কিন্তু একটু নরম হয়ে গেলে আর খাওয়া যায় না।
আর এই তো পোয়া মাছগুলো কিন্তু একটু কড়া করে ভেজে নিয়েছি, মাছগুলো তুলে দিলাম অন্য পাত্রে। আর এখন আমি অন্য মাছগুলো কিন্তু সেম একই রকম ভেজে নিব, ইলিশ মাছগুলো।
পরে আর ফ্রিজে রাখা হয়নি।
আর এই তো ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে ইলিশ মাছ কয়দিন ধরে খাওয়া হয়, আর যে কোনো জিনিসই হোক না কেন দুই একবার পরাপর যদি খাওয়া হয় তাহলে কিন্তু অরুচি চলে আসে। তো এই ইলিশ মাছের প্রতি আমার এখন এমন একটা অরুচি হয়ে গিয়েছে যে আমার এখন দেখতেও ভালো লাগছে না। তার জন্য আজকে দুই রকমের মাছ রান্না করব। ইলিশ মাছগুলো আবার আমাদের বাসায় সবাই মোটামুটি খায়, তাদের আসলে অরুচি হয় না। তো যাই হোক, আমি আসলে তাদের থেকে একটু ভিন্ন। আর এই তো মাছগুলো কিন্তু ভেজে নিলাম দুই রকমের মাছই। আর এখন আমি রান্না করে নিব। তো এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিব। আর নদীর মাছের ভিতরে তো তেমন একটা মশলা দিতে হয় না, তারপরেও আমি একটু আদা রসুন বাটা দেই, একটু জিরা গুঁড়া দেই। আর এখানের পানি তো তেমন একটা ভালো না, সাতক্ষীরা অঞ্চলের বা খুলনা অঞ্চলের পানি কিন্তু একটু লবণাক্ত থাকে বা তেমন একটা ভালো হয় না, আয়রনযুক্ত, যার কারণে আমার রান্নার কালারগুলো কিন্তু খুব বেশি একটা ভালো আসে না।
আবার এখানকার শাক সবজি, মাছ, তারপরে পানি এগুলো দিয়ে রান্না বান্না করলে কিন্তু খেতেও তেমন একটা ভালো হয় না। আমাদের দিকে যেরকমের মিষ্টি পানি বা সব কিছু রান্নাবান্না খেতে ভালো লাগে,
একটা স্বাদই হয় অন্য রকমের, এখানে কিন্তু সেরকমের না। বিশেষ করে এখানে পানির সমস্যাটা অনেক বেশি। অন্য অন্য জায়গা থেকে এখানে মানুষ এসে বসবাস করলে তারা কালো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমরাও ঠিক তেমনই, কারণ আমরা তো মিষ্টি আবহাওয়া বা মিষ্টি পানি এইসব এলাকার মানুষ, আর এসে পড়েছি লবণাক্ত আবহাওয়া, লবণাক্ত পানি, এরকম একটা জায়গায় তো কিছুই করার নেই। আসলে চাকরি সূত্রে তো যেখানে দিবে সেখানেই থাকতে হবে। তো যাই হোক, আমি কিন্তু মাছগুলো রান্না করে নিয়েছি। আর আজকে রান্না করব কাঁকরোল চিংড়ি মাছ দিয়ে। তো এখানে কাঁকরোলের তরকারিটাও কিন্তু বসিয়ে দিয়েছি, সব রকমের মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে কাঁকরোলগুলো দিয়ে দিলাম, মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিব। আর এই কাঁকরোল চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এরকম ভালোই লাগে খেতে। আর এই কাঁকরোলের তরকারি কিন্তু আমার মোটামুটি পছন্দের, তবে কাঁকরোলের যে বিচিগুলো হয় এগুলো আমার কাছে অনেকটা বিরক্তির, তো এগুলো বেছে বেছে খেতে হয়, এই জন্যই আসলে বিরক্ত লাগে। তো যাই হোক, কাঁকরোলটা কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আর ঢাকনা দিয়ে এটা কিছু সময় রান্না করে নেব যতক্ষণ না কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে যায়। এই তো পানি দিয়ে দিলাম, এখন কিন্তু ঢাকনাটা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। আর আজকে তো এমনি মাছ ভুনা করেছি, মাছ ভুনার ভিতরে কিন্তু তেমন একটা ঝোল নেই, তো কাঁকরোলের ভিতরে একটু ঝোল রাখলাম। আর এরকমের ঝোল কিন্তু কাঁকরোলের ভিতরে আমি তেমন একটা রাখি না, ভাজা ভাজা করে ফেলি। তো আজকে একটু রেখে দিলাম। আর আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।